এই মুহূর্তে বাসায় করার মতন তেমন কোনো কাজ ছিল না। দুপুরের রান্না গুছিয়ে নিচ্ছি। বাবার তো স্কুলে চলে গিয়েছে, ছোট বাবু সেই সকালে ঘুম থেকে উঠেছে, তাকেও খাইয়ে দাইয়ে কিছু সময় খেলাধুলা করে ঘুম পড়েছে। সে ঘুম পড়লেই আমি একটু কাজের সুবিধা পাই, মানে শান্তি মতন। না হলে এখন সে একটু বড় হয়েছে তো সব ধরাধরি করে। আর দুপুরে রান্নার জন্য তো ঝাল পেঁয়াজ কেটে নিচ্ছি, এর সঙ্গে সবজিও কেটে নিব। এই মুহূর্তে মনে পড়তেছে যে সেদিন হঠাৎ করে বাবাইটা বলতেছিল যে লাড্ডু খাবে। লাড্ডু <laughs> বলতে কিছুদিন আগে না, বেশ মানে প্রায় দুই বছর আগে তার জন্য বানিয়েছিলাম মতিচুরের লাড্ডু। ছোলার ডাল দিয়ে। সে মিষ্টি খাবার তেমন একটা বায়না করে না, বানালেও খেতে চায় না, দেখা যায় বাসায় ঘোরাঘুরি করে, এক দুই দিন পরে আমাকে ফেলে দিতে হয়। তো খাবারটা যখন খেতে চেয়েছে আমার কাছে কেন যেন মনে হলো যে স্কুল থেকে যদি এসে দেখে যে তার পছন্দের খাবারটা আমি বানিয়েছি হয়তো খুশি হবে। তো মায়ের মন এটা ভেবে এদিকে আমি এক কাপেরও কম সুজি নিয়েছি, যদিও সুজির প্যাকেট তো বাসায় থাকেই, বাবু মাঝে মধ্যে একটু খায়, তারপরেও কেন যেন ভয়ে একটু কমই নিয়েছি যে কেমন না কেমন লাগে এটা ভেবে। লবণ একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সুজি, এটা আবার তেলের মধ্যে ভাজবো তো, তো ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে নরম হয়ে যায় এবং সফটও হয়। আমার একদমই সুজি দিয়ে মতিচুরের লাড্ডু বানানোর কোনো অভিজ্ঞতা নেই, আপনারা যদি বানিয়ে থাকেন আমাকে কিন্তু জানাবেন। আর যেহেতু আগে পরে বানাইনি, ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাত দিয়ে একটু মথে নিয়েছি, আর এবার এখানে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে বড়ার মতন করে ভেজে নিব। ঠিক বুটের ডাল দিয়েও কিন্তু এভাবেই বানানো হয়। বুটের ডাল তো হলুদ, যার জন্য দেখতেও হলুদ লাগে, আর সুজি দিয়ে করা দেখতে কিন্তু একটু ফ্যাকাশে লাগতেছে। এটা তো বড়া না যে সুন্দর পোড়া পোড়া কালার আসবে, এটা সাদাই থাকবে যেটা দেখলাম। যদিও কোনোদিনও আমি সুজি তেলে ভাজা হয়নি, আজই প্রথম। শুধুমাত্র ভিতরের পানিটা টেনে যখনই শক্ত হবে তখনই কিন্তু এই যে আমি তুলে নিয়েছি। মাত্র এই কয়টাই হয়েছে, আগে তো বানাইনি কখনো, হয় না না হয় এর জন্য কিন্তু অল্প পরিমাণে নিয়েছি। এগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে। এই পর্যন্ত আমি ঠিকঠাক কিন্তু স্বস্তিতে ছিলাম না, যখন ব্লেন্ড করেছি, ব্লেন্ড করার পরে এরকম ঝুরঝুরে হয়েছে, তারপরে স্বস্তি পাচ্ছিলাম যে যাক তাহলে হবে, হয়তো আমার এতগুলো উপকরণ নষ্ট হবে না অন্তত পক্ষে। বুটের হালুয়া বানাই বা ডালের বরফি বানাই, এগুলো খাবার আমি বেশি পছন্দ করি না, তার কারণ হচ্ছে ডালের একটা গন্ধ আসে। তবে হ্যাঁ, যদি ঘির পরিমাণটা একটু বেশি দেওয়া যায় তখন কিন্তু আর গন্ধ হয় না। তা আমি এখানে একটু ঘি দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন চিনি, যতটা আমার চিনির প্রয়োজন। স্বাদের জন্য কিন্তু আমি এখানে এক চিমটিরও কম লবণ দিয়ে দিয়েছি, যেহেতু উপকরণ আমার কম। আর এখানে আমি একটু জর্দার রং পানির সঙ্গে গুলিয়ে দিয়েছি, আর এই উপকরণের সঙ্গেই কিন্তু দিয়েছি যাতে চিনিটাও গলে যেতে পারে, আলাদা করে আর আমাকে পানি দিতে হয় না। সুন্দরভাবে চিনিগুলো যখন গলে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি এই যে একটা এলাচ দিয়েছি, এলাচটা থেতো করে নিয়েছি, একটাই এলাচ দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার পাই আমি। যেহেতু বাসায় উপকরণ, বাসায় একটু ভিন্ন রকমের টেস্ট পেলে বাচ্চারা খুশি হবে।
আমার তখন পর্যন্ত বেশ আনন্দই লাগতেছিল যে যাক, হয়তো খাবারটা অনেক বেশি মজার হবে। হবে কি হয়েছিল আলহামদুলিল্লাহ। এদিকে যেমন ঘিয়ের ফ্লেভার, তেমন তো একটা এলাচ দিয়েছি, মাশাল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম, দেখে কেউ বলতেই পারবে না যে এগুলো সুজি দিয়ে করা। আর জাফরানের কালারটা দেওয়ার জন্য দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, একদম দোকানের লাড্ডুকেও হার মানাবে। এখানে চাইলে আপনারা বাদাম দিতে পারেন, অনেকে আবার কিশমিশ অথবা মুরাব্বাও দিয়ে থাকেন। আমি এ পর্যায়ে একটু গুঁড়া দুধ দিবে। এই উপকরণগুলো যে দিতেই হবে এমন কিছু না, তবে সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য দেওয়া। তো এ পর্যায়ে কিন্তু আমার সমস্ত আমার উপস্থিতি টের পেয়ে সে কতটা জোরে নেমে আসতেছে, আমি কি কি হাতে করে নিয়ে এসেছি এগুলো দেখার জন্য। মনে করলাম কি যে বাবু একা একা রয়েছে, ঘুম থেকে তো উঠে গিয়েছে এর মধ্যে, তাহলে ওর কাছে যেই এগুলো রেডি করে ফেলি। আর সে দেখুন কি করেছে, যদিও খুব একটা দুষ্টুমি করেনি যতটা ভেবেছিলাম, অল্প একটু দেখে আবার আপন মনে খেলা শুরু করে দিয়েছে। এভাবেই কিন্তু আমি কাজ করে থাকি, তাকে একটু ব্যস্ত রাখি। তো তাকে তো খেলনা দিয়েছি, সে আপন মনে খেলা করতেছে। আর এদিকে আমি লাড্ডুর জন্য সব রেডি করে নিব। রেডি করে নিব বলতে ঠান্ডা করে এই যে হাত দিয়ে একটু মথে নিব। আর সুন্দর যখন এরকম মুট পাকালে গোল গোল হয়ে আসবে। আমি তো ঘি একটু ব্যবহার করেছি বেশি, দেখুন কি সুন্দর ঘি চুপচুপ করতেছে। বানিয়ে রেখে দিয়েছি যে একটু ঠান্ডা হলে আবার একটু ভিডিও করব, ছবি তুলব, কিন্তু আমার বাবা এটা এত পছন্দ করেছে যে খেয়ে ফেলেছে, আর আমার ছবি তোলার কথাই কিন্তু একটুও মনে ছিল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।